সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, বিজাতীয় ফিতনার মধ্যে মুসলমানরা আবদ্ধ বা জড়িত, এই শিরোনামে আলোচনার প্রথম যেটা আমি গবেষণায় পেয়েছি এবং রেখেছি সেটা হচ্ছে অন্যান্য ধর্মাবলম্বীদের মতো ধর্মস্থান ঘন ঘন তৈরি করা। আপনাদের এলাকায় আমার জানা নেই, তবে আমাদের এলাকায় একটা পাড়া একটা মহল্লায় এক একটা করে জুমা মসজিদ। এত ঘন ঘন জুমা মসজিদ তৈরি হওয়া একটি কিয়ামতের আলামত, এবং এত ঘন ঘন মসজিদ নির্মাণ হবে দোতলা তিনতলা, অথচ জুমার খুতবা শুরু হওয়ার আগে নিচে তলা পূরণ হবে না, এটা ফিতনা এবং কিয়ামতের বড় আলামত একটা, এবং এটা বিজাতীয় অপসংস্কৃতি যেটা মুসলমানদের মধ্যে রয়েছে। কারণ মসজিদ নির্মাণ করা জান্নাতে যাবে এই হাদিস যারা শোনায় তারা হাদিসের ব্যাখ্যা নিজেও জানে না। এর মৌলিক কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদ নির্মাণ করতে বলেছেন। রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখেন সবাই মনে হচ্ছে খেয়েই আসেনি, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শব্দটা আমাদের মুখ দিয়ে বের হচ্ছে না। অনেকেই বলে যে জুমার খুতবায় আপনি এত কঠোরভাবে কথা বলেন কেন? তা আমি কি আপনার প্রতিদিনের বেতন খেয়ে রেখেছি এত কিছু আপনাকে শেখাতে হবে? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি না বললে আপনি হবেন বখিল, আপনি হবেন কৃপণ, আপনি হবেন একবারে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাওয়া ব্যক্তি। অথচ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম শুনছি আমাদের মুখ দিয়ে বের হচ্ছে না। এখনই কোনো রাজনৈতিক দল থেকে যদি বলে যে তলে তলে ভোগ দিন ভোগ দিন, তখন খুব জোর চিৎকার উঠে। আস্তাগফিরুল্লাহ আল আজিম। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে বিজাতীয় বড় ফিতনার মধ্যে একটি ফিতনা মুসলমানদের গ্রাস করেছে, তার একটা হলো দোতলা তিনতলা চারতলা মসজিদ নির্মাণ। সে মসজিদ আবাদ করবে না, মসজিদ নির্মাণ করতে বলা হয়েছে আবাদ করার জন্য, এটাকে ব্যবহার করার জন্য। আর সুজুদ সাজিদ, অর্থাৎ সিজদাকারীকে বলা হয় সাজিদ, আর সাজিদ ব্যক্তি সেই হলো যে মসজিদে নিয়মিত পাঁচ ওয়াক্ত আসে। তাহলে আমি এবং আপনি এখন সাজিদ হতে পারলাম না, মসজিদকে আবাদ করতে পারলাম না। এত বড় বড় মসজিদ কেন? এর মতো লক্ষ কোটি মসজিদ তৈরি করে আমার এবং আপনার জন্য জাহান্নাম অনিবার্য। আমাকে কেউ ফোন করে বলেন না যে আপনি এটা ভুল ফতোয়া দিলেন, আমি চাইছি কেউ বলুক যে হাবিবুল্লাহ তুমি এটা ভুল ফতোয়া দিলে, বলেই না কেউ। এত কড়াভাবে খুতবা দি কেউ বলেই না। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে মসজিদ নির্মাণ করা শুধু ভালো কাজ নয়, বরঞ্চ মসজিদ নির্মাণ করা সময় সাপেক্ষে পর্যায়ক্রমে পাপের কাজ। যেহেতু যে মসজিদ আপনি নির্মাণ করবেন সে মসজিদে marble, tiles, A C, fan light সবই লাগিয়েছেন, অথচ মসজিদে আপনি নিজেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন না, এটা আপনার পাপের কাজ। মসজিদ নির্মাণ করে আপনার লাভ হয়নি।
এই জন্য আমরা আর দাওয়াতুল ইসলাহ সংশোধনের দাওয়াতের উদ্দেশ্যে আদর্শ ইসলামিক লাইব্রেরি দাওয়াত সেন্টার বিগত দুই হাজার বারো সাল থেকে প্রচার করে আসছি, যেটা তেইশে যেটা তেইশে নভেম্বর থেকে দু হাজার তেইশ সাল থেকে যার বিল্ডিং নির্মাণ করতে গিয়ে আজকে দু হাজার পঁচিশ শেষের দিকে সেপ্টেম্বর চলে আসলো, অথচ এখন পর্যন্ত পূর্ণাঙ্গ আমরা কাজ তৈরি করতে পারলাম না। কিন্তু মসজিদের নামে, মাদ্রাসার নামে আমাদের পকেট থেকে পাঁচশো, হাজার, দু হাজার, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার বেরিয়ে যায়, কিন্তু যেই জায়গা থেকে নামাজি তৈরি করা হবে, মসজিদ আবাদ করবে এমন জায়গা তৈরি করা হবে, সেই জায়গাতে আপনার পাঁচ টাকাটা বের করতে ভারী হয়ে যায়। আপনাদের ইমাম সাহেবকে জিজ্ঞেস করেন যে কতবার ডেট নিয়ে তারপরে আপনার মসজিদে আসা হয়েছে। চার মাস পাঁচ মাস ধরে বুকিংই থাকতে হয়, দিয়ে অন্য জায়গার ডেট কেটে আপনার এলাকায় আসতে হয়। তারপরেও একজন ব্যক্তি যে কোরআন এবং সুন্নাহর প্রচার করবে, এমতো ব্যক্তিকে আপনি দশ টাকা দান করতে গেলে আপনি ভাবেন কত কি আগা পাশা।
online বইঘর দীর্ঘ নয় বছরেরও বেশি সময় ধরে সারা ভারতে হোম ডেলিভারি করছে ইসলামিক বই, খাঁটি মধু, কালো জিরা ও জাইতুন তেল, আতর, খেজুর ও বিভিন্ন হালাল সামগ্রী। মোবাইল নাম্বার আট শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত নয় নয় শূন্য।